আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জ্যোৎস্না রান্নাঘরের পক্ষ থেকে আমি জ্যোৎস্না আপনাদের জন্য নিয়ে আসছি আজকে খুব সাধারণ একটা রেসিপি। পোলাও আমরা সবাই পারি, কম বেশ সবাই পারি, তবে অনেক সময় অনেকে জর্জরা হয় না, এটা একটা অবজেকশন থাকে। আবার অনেকে সাদা কিভাবে করে পোলাও করবে সেটা বুঝে উঠতে পারে না। এরপর এর জন্য আমি চেষ্টা করছি আপনাদেরকে কিভাবে মটরশুঁটি দিয়ে খুব সিম্পল ভাবে ঝরঝরে পোলাও করা যায়। এর জন্য আমি প্রথমে চালগুলো ধুয়ে পানি ঝরতে দিয়েছিলাম। এখানে আমি এখন সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটা একসাথে দিচ্ছি। আমি চাইলে শুধু ঘির উপরে এই পেঁয়াজটা হালকা ভাজতে পারি না, আমি যেহেতু এখন ঘির আসলে অনেক দাম আর ঘিটা সবার জন্য অ্যাভেলেবেল হয় না, তাই আমি এখানে অনেক সময় বিয়ে বাড়িতে কিভাবে সরিষার তেল এবং সয়াবিন তেলের মিশ্রণে পোলাও করে সেটাই দেখাবো। ছোটবেলায় আমি দেখেছি আমার খালু বিয়ে বাড়িতে রান্না বান্না করতো, উনি সবসময় দেখতাম সয়াবিন তেল এবং সরিষার তেলের মিশ্রণে পোলাও গুলা করতো। উনি অনেক বড় বড় অনুষ্ঠানে রান্না করতো, ওনার হাতের রান্না ছিল অসাধারণ। আমি ওনার কাছ থেকে অনেকগুলো রেসিপি শিখছিলাম সে ছোটবেলায়। চালগুলো ভাজা হইতে হইতে এদিকে আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে চালগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিব। চালগুলো মোটামুটি এক দু মিনিট ভাজার পরে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। এই আদা রসুনটাকে আমি এক থেকে দুই মিনিট এটাকে ভাজবো চালের সাথে। দিয়ে দিলাম লবণ। লবণ আমরা পরিমাণ মতন দিব, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিব। দিয়ে এটাকে আরো কিছুক্ষণ ভাজবো। ঘির পরিমাণটা আমি এখানে খুব কমই রাখবো। আমি এখানে প্রথমে এক চামচ দিয়ে নিচ্ছি, বাকিটা আমি যখন হয়ে যাবে এরপরে সামান্য উপরে হালকা একটু দিয়ে দিব ফ্লেভারের জন্য। আসলে বাজারে ঘিয়ের দাম এত বেশি যে আমরা সবসময় চাইলে ঘিটা ইউজ করতে পারি না, আবার অনেকে চাইলে একেবারে ইউজ করা সম্ভব নয়। আপনারা চাইলে ঘিটা স্কিপও করতে পারেন, সমস্যা নাই। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি, চাল যতটুকু ছিল তার ডাবল দিয়ে দিয়েছি আমি এখানে গরম পানি। এখন আমি এটাকে নাড়াচাড়া করব, কিন্তু এটাতে আমি এখন ঢাকনা দিব না। আমরা যদি জর্জরে পোলাওটা পাইতে চাই তাহলে ঠিক এই টেকনিকটা ফলো করবেন যে যখন আপনি গরম পানিটা দিবেন এরপরে একদম ঢাকনা দিবেন না। এখন পানিটা মোটামুটি শুকিয়ে আসছে, এই পর্যায়ে আপনার নাড়াচাড়া দিয়ে আপনি ঢেকে দিতে পারেন, ঢেকে দিবেন। আমার পানিটা শুকিয়ে আসছে, এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আমার প্রায় এইটটি পার্সেন্ট হয়ে গেছে এই পানি টানার সাথে।
এটাকে এখন আমি দুই মিনিটের জন্য একটু ঢেকে ঢাকি দিব। এখন এখানে আমি মটরশুঁটি গুলো দিয়ে দিলাম। এই মটরশুঁটি গুলো আমার গত বছরের ফ্রিজে ছিল ফ্রোজেন, এটাকে আমি নামিয়ে রেখেছি প্রায় দশ মিনিট আগে। এখন এটা আমি দিয়ে দিব। এই পোলাওটা আসলে মূলত মটরশুঁটি দিয়ে তৈরি করার জন্য আমি রেডি করেছি। এর সাথে আমি দিয়ে দিব গাজর। গাজরটা আমরা চাইলে আমাদের মন মতো কেউ বেশ কম দিতে পারেন, বা এটার যেভাবে আমি কাটছি ওইভাবে না কাটি কেউ চাইলে আলু ভাজির মতো করে দিতে পারেন, কিন্তু আমার মতো এভাবে দিলে এই পোলাওটা তো খুবই ভালো লাগে। আপনি মেহমানের সামনে যখন আপনি এই পোলাওটা দিবেন, তারা দেখে আসলে অনেক অনেক সময় মানুষ বলে যে দেখতে সুন্দর না খাইতে সুন্দর, আসলে কথাটাই সত্য। অনেক সময় আমি মনে করি যে দেখতেও সুন্দর দরকার আছে, খাওয়ারও মজা থাকার দরকার আছে। এই গাজরগুলো কিন্তু আমার ফ্রোজেন করা ছিল গত বছরের ফ্রিজে, ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল। আমি প্রতি বছর চেষ্টা করি কিছু কিছু জিনিস ফ্রোজেন করে রাখার জন্য, কারণ যখন বাজারে জিনিসের দাম কম থাকে তখন আমরা সারা বছর যে জিনিসগুলো ইউজ করি, যেমন বরবটি, আবার আপনার মটরশুঁটি, সিম, গাজর, এগুলো আমরা কিন্তু চাইলে এরকম অনেক কিছু আছে যেগুলো সিজনালি জিনিস একবার পাওয়া যায়, বারবার পাওয়া যায় না, দাম বেশি না হয়, সেগুলোকে আমরা ফ্রোজেন করে নিতে পারি। এক মিনিট পরে এটাকে আমি এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন আমার পোলাওগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটা কিন্তু অনেকে পোলাও রান্না করলে দেখা যায় পোলাওর উম ভিতরে একটু চাল চাল থাকে বা নরম হয়ে যায় বেশি, না আমার এটা আপনার নরমও থাকবে এবং খুব ঝরঝরে থাকবে। তেলের পরিমাণ আমি এখানে খুব কমে দিয়েছি। আসলে বেশি তেল দিয়ে রান্না করলে যে রান্না বান্না অনেক মজা হয়, এটা একদম ভুল কথা। আমরা চাইলে অল্প তেলেও কিন্তু রান্না বান্না করতে পারি। এই পোলাওগুলোতে আমি খুবই